হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো ভিডিওর আগেই বলে দিই, এই বাইরে প্রচণ্ড কীর্তন হচ্ছে, তা ভয়েস ওভার দেওয়ার সাথে সাথে এই কীর্তনটা তো চলে আসবে, তোমরা একটু ম্যানেজ করে নিও ব্যাপারটা, দরকার হলে একটু ইগনোর করে নিও। তা এটা হচ্ছে গিয়ে আমার ভাইয়ের বিয়ের একটা ভিডিও, তাই ভিডিওগুলো নেওয়া ছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এটা হচ্ছে আমার মাসির ছেলের ভিডিও। তা ওখানে আমরা মধ্যমগ্রামে ওর বাড়ি, আমরা গেছিলাম সবাই ওখানে সবাই মিলে। সকালবেলা আমি পৌঁছে গেছিলাম, গিয়ে হালকা টিফিন করে নিয়ে তারপরে গায়ে হলুদের জন্য আমরা সবাই হলুদ রঙের শাড়ি পরে রেডি হয়ে নিয়েছিলাম গায়ে হলুদ হবে বলে। তা তার আগে আমরা গেছিলাম মেয়ের বাড়িতে গায়ে হলুদ নিয়ে। তো গায়ে হলুদ দিয়ে ওখান থেকে তারপর আমরা ফিরে এসে এখানে ওর গায়ে হলুদের পর্বটা মেটাচ্ছিলাম। এখানে মাসি ওর গায়ে হলুদে বরণ করছিল, একটু গায়ে হলুদ লাগিয়ে দিচ্ছিল, আমরাও দিচ্ছিলাম। আমরা খুব আনন্দ করেছিলাম গায়ে হলুদের সময়, খুব হাসাহাসি হয়েছিল। তো গায়ে হলুদের পর্বটা অনেকক্ষণ ধরে চলেছিল, যেহেতু ওর অনেক সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ নেওয়া হচ্ছিল, তার জন্য অনেকটা সময় লেগে গেছিলো গায়ে হলুদে। আর এখানে ওর বন্ধুরা খুব ওকে নিয়ে একটু আনন্দ করছিল, যেহেতু বিয়ে হয়ে যাবে, তাই বন্ধুরা বন্ধুদের মতো আনন্দ করছিল। যাই হোক, এরপরে আমরা অনেকক্ষণ ধরে গায়ে হলুদের এখানে তো অনেকক্ষণ ধরে গায়ে হলুদের পর্বটা চলেছিল, কারণ ওর সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ নেওয়া হয়েছিল ওর সুন্দর একটা ভিডিও তৈরি করার জন্য। যাই হোক, এরপরে আমরা এখান থেকে গায়ে হলুদের পর্বটা শেষ করে ও স্নান করতে চলে গেল। তারপরে আমরা নিজেদের মতো চলে গেলাম রুমে। রুমে গিয়ে আমরা দুপুরে খাওয়া দাওয়াটা করে তারপরে তাড়াতাড়ি করে আমরা রেডি হয়ে নিয়েছিলাম, কারণ ওর বিয়েটা যেহেতু সন্ধে সন্ধে, যেটাকে বলে গোধূলি লগ্নে বিয়ে, তা তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। তাই আমরা সবাই রেডি হয়ে চলে এসেছি বিয়ে বাড়িতে। দেখতেই পাচ্ছ বিয়ের আগে তারপরে আমি আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। তারপরে এই চলে এসেছি, এসে এই বসে রয়েছি। অনেকক্ষণ ধরে ওদের বিয়ে হয়েছিল, তা আমরা দেখছিলাম বসে বসে। গিয়ে সাধারণ ছোটোখাটো একটু স্ন্যাক খেয়ে নিয়েছিলাম, ওগুলো তো ভিডিও আমি নিতে পারিনি। যা হয় নিজের ভাইয়ের বিয়ে হলে একটু আমরা নিজেদের মধ্যেই আনন্দ করতে ব্যস্ত ছিলাম, কারণ এই বিয়েটা নিয়ে আমাদের অনেক দিন ধরে একটা প্ল্যানিং চলছিল, যাব কি করব না করব। তা বিয়ের পর্বটা অনেকক্ষণ ধরে হচ্ছিল বলে আমাদের কিছু খাইনি, বসেছিলাম। তা এখানে আমার দিদি, এটা হচ্ছে আমার নিজের দিদি, ও একটা থালার মধ্যে নিয়ে সবাইকে অল্প অল্প করে খাইয়ে দিচ্ছিল, যাতে সবাই একটু কিছু খায়। ও আর তার আগে যাকে দেখলে যে চলে গেল সেটা হচ্ছে গিয়ে আমার ভাই, আরেক ভাইয়ের বউ। তো আমরা সবাই মিলেমিশে ওখানে একটা প্লেটের মধ্যেই খেয়ে নিচ্ছিলাম। তা যাই হোক, ভিডিওতে আমার নিজের কিছু ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ আমার ভিডিও কে করে দেবে, সবাই সবার মতো ব্যস্ত ছিল। তাই কিছু ফটো তুলেছিলাম, সেই ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করে নিলাম, নিজের ফটো এবং আমার ফ্যামিলি কিছু লোকের ফটো।
তা তোমরা দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তা আমার ফটোর সাথে সাথে আমি আমার দিদির ফটোও শেয়ার করেছি এখানে, কোনোদিনও এর আগে করিনি। এটা হচ্ছে আমার এক গ্রুপের ফটো, সবাই একসাথে দাঁড়িয়ে বিয়ে করতে যাওয়ার আগে এখানে দাঁড়িয়ে কয়েকটা ফটো তুলেছিলাম। এটা আমার দিদি, আর এ তো জানে আমার মেয়ে, আর এই হচ্ছে আমার ছোট্ট একটা বোন, বয়স অনেকটাই ছোট আমাদের থেকে। আর হচ্ছে গিয়ে এইভাবে চললো আমাদের, এই আমার বৌদি এক। যাই হোক, তা বিয়ে তো খুব ভালোভাবে কাটিয়েছি। তা দেখা হচ্ছে নতুন একটা নতুন ভিডিওতে। তা এখনও পর্যন্ত টাটা।